এটি হলো মালয়েশিয়ার সেই বিখ্যাত working state, যেটিতে মানুষ শুধু রাস্তা পার করার জন্য আসে, হাঁটার জন্য। ওই দেখুন ওইখানে অনেকে দাঁড়ায় আছে, এখানে অনেকে দাঁড়ায় আছে, এপাশে অনেকে দাঁড়ায় আছে, শুধুমাত্র রাস্তা পার হবে বলে। রাস্তা বেরোবে এখন, রাস্তা পারানোর জন্য এখানে আসে, আর কিছু না। মূলত একবার এদিকে যায়, একবার এদিকে আসে। এইটা সবাই রাস্তা বেরোচ্ছে এখন, সবগুলো রাস্তা বন্ধ। সবাই রাস্তা বানানো শেষ। এই রাস্তা ফালানো শেষ। এই রাস্তা ফালানোর জন্য শুধুমাত্র মানুষ এখানে ঘুরতে আসে, আর কিছুই না এখানে। সব চাইনিজ, সব ভিডিও করতেছে, ছবি তুলতেছে, যে যার মতো কাজ করতেছে। আমি আসলাম রাস্তা ফালানোর জন্য। এখানে সবাই শুধু রাস্তা ফেলানোর জন্য হাঁটে আসে।